হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন কটা বাজে জানো? এখন রাত 1টা বাজে। আর দেখো আমার কীর্তিটা দেখো, মানে পাগল। আমার ভাই আমাকে বলছে যে তুই পাগল হয়ে গেছিস নাকি, এত রাতে তুই মেকআপে বসেছিস। আমার না সারাদিন একদম ভালো লাগছিল না। আর আমি ডিনার কমপ্লিট করে ফেলেছি প্রায় 8টার সময়। তারপর আমি শুয়ে গেলাম। তারপর আমার একদম ভালো লাগছে না, ঘুমও আসছে না, তো ভাবলাম কিছু একটা করা যাক, দুর্গার লুক। আর এই লুকটা না আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি একটু দুর্গা সাজবো। আর আমার কাশবনে গিয়ে এই শ্যুটটা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর আমার কপালে নেই। মানে আগমনের যে শ্যুটটা করে সেটা আমার কাশবনে যাওয়ার ইচ্ছে ছিল, বাট সেটা আমার কাছাকাছিও নেই কাশবন, আর যাওয়ার মতো সময়ও নেই, আর কেউ নিয়ে যাওয়ার মতোও নেই, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি ফাইনালি দেখো মোটামুটি সেজে নিলাম। হাতে বাকি আছে হাতে শাঁখা পলাটা পরার, তো শাঁখা পলাটা সামনেই আছে পরবার। দেখো আমার আলতা শেষ হয়ে গেছে, ভাই আলতা ফেলে দিয়েছে, যার জন্য আমার সামনে রয়েছে ফেব্রিক, তো সেটা নিয়ে আমি হাতে একটু লাল লাল করে নিলাম, আলপনা দিয়ে নিলাম। আর দেখো এদিকে আমি শাঁখা পলাটাও পরে নিচ্ছি। উফ, হাতে না এই যে আমি এই ফেব্রিকের এটা করেছি, তো যার জন্য আমি শাঁখা পলাটা পরতে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, কেউ তো পরিয়ে দেওয়ার মতো কেউ নেই, তো নিজেকেই পরতে হবে এখন। তো দেখো আমি পরে নিচ্ছি একটার পর একটা, আর ভালো লাগছে না। প্রায় প্রায় দেখো মানে একটার বেশিও হয়ে গেল, সাজতে সাজতে প্রায় তো আধা ঘন্টা লেগেই গেল আমার। আর ভাল লাগছে না, যত সাজছি তত যেন আমার এনার্জি মানে চলে যাচ্ছে শরীর থেকে, ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক, কটা রিলস বানাবো তারপরে শুয়ে যাব। এত কষ্ট করে সেজেছি যেকালে রিলস কটা আমি বানাবোই। জানি না বন্ধুরা আমাকে কেমন লাগছে, তোমরা এটা বলতেই পারবে যে আমাকে কেমন লাগছে, জানি না পেতে আমার তো ভালো লাগছে না নিজেকে একদমই, তোমরা এটা বলবে কেমন লাগছে। তো ফাইনালি দেখো আমি সেজেও নিলাম। তো এবার আমি কটা শ্যুট করে নিই। এবার ক্লান্ত মানে শরীরে ক্লান্ত চলে আসছে একদম, মানে আর ভালো লাগছে না, অনেক রাতটাও গভীর হয়ে গেছে না। দেখো এবার আমাকে শ্যুট করার পর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পুরো বিছানা ছিটিয়ে ফেলেছি আমি। আর এই গয়নাটা না আমার খুলতে প্রচণ্ড অসুবিধা হয়েছিল, চুলে আটকে গিয়েছিল, আর চোখে একদম ঘুম ঘুম চলে এসছে, একদম মনে হচ্ছে আমি মেকআপ না তুলেই আমি ঘুমিয়ে পড়বো। তো শাড়িটা আমি চেঞ্জ করে ফেললাম বন্ধুরা। দেখো হাতে যে আমি এই আলপনা নাকি এটা দিয়েছি আমি, তো এটাকে আবার তুলবো কীভাবে আমি জানি না। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও, আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।